সবাই কেমন আছেন? নিশ্চয় আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আপনাদেরকে আজকে একটা জিনিস দেখানোর জন্য এই ইউটিউবে লাইভে এসেছি। লাইভে আসার কারণটা হচ্ছে একটাই, আপনাদেরকে একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে দেখেন দুই হাজার পঁচিশের এলান্তারা গাড়ির কিভাবে টায়ার চুরি করা এবং কি নাম্বার প্লেট চুরি করেছে। এই যে দেখেন এই গাড়িটার, এটা হচ্ছে এলান্তারা গাড়ি দুই হাজার পঁচিশের। এটার প্রথমত নাম্বার প্লেটটারে খুলে নিয়ে গেছে, দেখছেন চোরে নাম্বারটা, নাম্বার প্লেট খুলে নিয়ে গেছে। এবং কি কিভাবে চুরি করছে সেটা আপনাদেরকে দেখায়। এই যে দেখছেন, এই যে টায়ার, টায়ারগুলো খুলে নিয়ে গেছে। এটা হচ্ছে ফ্রন্ট সাইডের সামনের টায়ার, ঠিক আছে, এবং কি একটা পাথরের উপরে রেখে দিছে খুলে। তারপরে যে নাট একটা এখানে, এই যে নাট একটা এখানে পড়ে আছে, এখনো এটা প্লাস্টিক এখনো ইয়া হয় নাই। এই যে দেখেন ভিতরে প্লাস্টিক এখনো রয়েছে, ঠিক আছে, প্লাস্টিক এখনো উঠানো হয়নি। অর্থাৎ তিন হাজার কিলোমিটার চলছে। এই যে গাড়ির মডেল, এই যে দেখছেন দুই হাজার পঁচিশ মডেলের গাড়ি, ঠিক আছে। এই যে এটার কিভাবে, এই যে দেখেন, এই যে টায়ার এটাও খুলে নিয়ে গেছে। এটা হচ্ছে পিছনের সাইডের, ঠিক আছে। অর্থাৎ এই যে গাড়িটা এখন দেখেন কি অবস্থা আছে, ঠিক আছে। এই যে গাড়িটার কি অবস্থা আছে যে দেখেন, ঠিক আছে, দেখেন কতটুকু নিচে হয়ে আছে। অর্থাৎ টায়ারটারে কিভাবে টায়ার, চারোটা টায়ার, অর্থাৎ এই যেটা হচ্ছে পিছনের নাম্বার প্লেট, পিছনের নাম্বার প্লেটও খুলে নিয়ে গেছে, ঠিক আছে। এলান্তারা দুই হাজার পঁচিশ মডেলের গাড়ি, ঠিক আছে। এই যে দেখেন, এটা হচ্ছে রাইট, রাইট সাইড, রাইট সাইডের টায়ার, এই যে দেখেন কোথায় কোথায় রাখছে দেখছেন। নিউ গাড়ি, মাত্র তিন হাজার কিলোমিটার চলছে গাড়িটা। গাড়ির টায়ার চুরি করকে চুরি করে নিয়ে গেছে। গাড়িটার নিচু দেখেন কিভাবে নিচে লাগিয়ে আছে, দেখেছেন। এই যে ফ্রন্ট সাইড, রাইট সাইড, সামনে রাইট সাইড, এই যে পাথরের উপরে রেখে গেছে। অর্থাৎ চারোটা টায়ার, চারোটা টায়ার খুলে নিয়ে গেছে চোরে। তো আমরা বলবো যে আমাদের দেশে শুধু চুরি হয় তা না, বাইরে কান্ট্রিতেও চোর আছে। অর্থাৎ নতুন গাড়ি তিন হাজার কিলোমিটার চলছে গাড়িটা মাত্র, এই গাড়ির টায়ার চুরি করে নিয়ে গেছে চোরে, দেখতে পাচ্ছেন কিভাবে।
গাড়িটা এখন একদম নিউ, এই যে দেখেন একদম নিউ গাড়ি, নতুন গাড়ি, মাত্র তিন হাজার কিলোমিটার চলছে। এই গাড়ির চারোটা টায়ার, চারটা টায়ার চুরি করে নিয়ে গেল এবং কি আপনার নাম্বার প্লেটও খুলে নিয়ে গেছে। দুই হাজার পঁচিশ মডেলের গাড়ি, এ হচ্ছে অবস্থা। তো আমরা যেটা বলছি, শুধু আমাদের শুধু দেশে শুধু চোর থাকে না, বাইরেও চোর থাকে, ঠিক আছে, বাইরে কান্ট্রিতেও চোর থাকে। Bilal Bhat, thank you so much brother. Bilal भाई आपको बहुत बहुत शुक्रिया। आप देखिए मेरा चैनल को सब्सक्राइब कर लीजिए भाई, आपको बहुत बहुत धन्यवाद। ওকে, আপনাদেরকে আর কি দেখাবো, দেখেছেন গাড়ির অবস্থা। এ হচ্ছে প্রবাসের গাড়ি চোর, গাড়ি চোর আছে কিনা সেটা আপনাদেরকে দেখানো আর কি। ওকে, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
পুরান গাই বিক্রি করে বাংলা বাংলা।